আচ্ছা, কলেজের পর প্রথম চাকরি, অনেকেরই হয়তো সেলসে হাতেখড়ি হয়, তাই না?
হ্যাঁ, খুবই কমন একটা সিনারিও।
কিন্তু এই যে সেলস বা বিক্রি করা, এটা কি শুধু সুন্দর করে কথা বলতে পারলেই হয়ে যায়, নাকি এর পেছনে আরও কিছু আছে?
ঠিক এখানেই আজকের আলোচনা। আমরা কথা বলবো পার্সোনাল সেলিং নিয়ে, মানে ব্যক্তিগত বিক্রয়।
আমাদের কাছে সেলস ম্যানেজমেন্টের কিছু বেশ ভালো লেখা আছে, আমরা সেখান থেকে আজকের আলোচনার রসদ জোগাড় করেছি।
একদম। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক কি কি দেখব? আমরা বুঝব পার্সোনাল সেলিং জিনিসটা ঠিক কি, এর মানে জরুরি দিকগুলো কি কি, কোন পরিস্থিতিতে কীরকম সেলিং হয়, সেই AIDAS থিওরিটা, এটাও বেশ ইন্টারেস্টিং, আর পুরো সেলিং প্রসেসটা, মানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত।
হুম হুম বাহ, লক্ষ্য তাহলে বিষয়টাকে সহজ করে কিন্তু গভীরে গিয়ে বোঝা।
ঠিক তাই, যাতে সবার মনে থাকে।
তাহলে চলুন শুরু করি। পার্সোনাল সেলিং মানে সহজ কথায় কি দাঁড়াল?
দেখুন, খুব সহজ করে বললে এটা হলো যখন একজন বিক্রয় কর্মী মানে সেলস পার্সন আর একজন সম্ভাব্য ক্রেতা বা কাস্টমার মুখোমুখি বা সরাসরি কথা বলেন।
মানে ফেস টু ফেস ইন্টারাকশন।
হ্যাঁ, তবে এটা কিন্তু শুধু প্রোডাক্ট বেচে দেওয়া নয়, আসলে এর মাধ্যমে একটা সম্পর্কও তৈরি হয়।
আচ্ছা।
আর হ্যাঁ, এটা কিন্তু শুধু সেলসম্যানশিপ বা বিক্রির কৌশল নয়, এটা আসলে পুরো মার্কেটিং কৌশলের একটা জরুরি অংশ।
ইন্টারেস্টিং, মানে মার্কেটিং মিক্সের একটা পার্ট।
একদম। ভাবুন, বিজ্ঞাপন যেমন কি করে, ক্রেতাকে টানে, তাই না? মানে পণ্যের দিকে আকর্ষণ করে, এটাকে আমরা বলি পুল স্ট্র্যাটেজি।
হ্যাঁ।
আর পার্সোনাল সেলিং কি করে? সে পণ্যটাকে ঠেলে ক্রেতার কাছে নিয়ে যায়, এটা হলো পুশ স্ট্র্যাটেজি।
আচ্ছা আচ্ছা, পুল আর পুশ, বেশ। কিন্তু এখানে একটা প্রশ্ন মনে আসছে।
বলো।
এই পার্সোনাল সেলিং কি শুধু কোম্পানির লাভটাই দেখে, নাকি কাস্টমারের প্রয়োজন বা চাহিদার দিকেও নজর রাখে?
খুব ভালো প্রশ্ন। দেখুন, সত্যি বলতে কি, সফল পার্সোনাল সেলিং দুটো দিকই দেখে। কোম্পানির লাভ যেমন জরুরি, তেমনি ক্রেতার প্রয়োজন মেটানোটাও ততটাই জরুরি। না হলে দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি হবে না।
ঠিক, এই ব্যালেন্সটা রাখা দরকার। আচ্ছা, আপনি একটু আগে AIDAS থিওরির কথা বলছিলেন।
হ্যাঁ, AIDAS মডেল খুব জনপ্রিয় এটা।
এটা ঠিক কি, AIDAS?
হ্যাঁ, এ মানে অ্যাটেনশন, মনোযোগ আকর্ষণ করা। আই হল ইন্টারেস্ট, মানে আগ্রহ তৈরি করা।
তারপর ডি?
ডি হল ডিজায়ার, মানে কেনার ইচ্ছা জাগানো। এ হল অ্যাকশন, মানে ক্রেতা যাতে ফাইনালি কেনেন সেই কাজটা করানো।
আর শেষে?
এস হল স্যাটিসফ্যাকশন, মানে কেনার পর ক্রেতার সন্তুষ্টি। A I D A S, মনে থাকবে?
Attention, interest, desire, action, satisfaction. হ্যাঁ, মনে থাকবে।
এটাকে একটা সহজ উদাহরণ দিয়ে ভাবা যেতে পারে। ধরুন আপনি আপনার বন্ধুকে একটা সিনেমা দেখতে রাজি করানোর চেষ্টা করছেন।
আচ্ছা।
প্রথমে কি করবেন? তার মনোযোগ টানবেন, অ্যাটেনশন, হয়তো সিনেমার পোস্টার বা কোনো ইন্টারেস্টিং ফ্যাক্ট বলে।
হুম।
তারপর গল্পের থ্রিল বা কমেডি নিয়ে বলে তার আগ্রহ তৈরি করবেন।
ইন্টারেস্ট।
এমনভাবে বলবেন যাতে তার দেখার খুব ইচ্ছা হয়।
ডিজায়ার।
আর শেষ পর্যন্ত সে রাজি হয়ে টিকিট কেটে ফেলবে।
অ্যাকশন।
সিনেমা দেখে যদি তার ভালো লাগে, তাহলে সে সন্তুষ্ট হবে।
স্যাটিসফ্যাকশন।
বাহ, দারুণ উদাহরণ, একেবারে পরিষ্কার। তাহলে এই AIDAS মডেলটা আসলে কি দেখায়? মানে ক্রেতার ডিসিশন নেওয়ার সময়কার মানসিক অবস্থাগুলো।
একদম। ক্রেতার মানসিক যাত্রাপথটা বুঝতে এটা খুব সাহায্য করে। এবার ভাবার বিষয় হল, AIDAS মডেল ক্রেতার সিদ্ধান্ত নেওয়ার ঠিক কোন মানসিক পর্যায়গুলো তুলে ধরে, এটা মনে রাখা দরকার।
আচ্ছা, এবার আসি সেলিং সিচুয়েশন বা বিক্রির পরিস্থিতি নিয়ে। সব জায়গায় তো একই রকমভাবে বিক্রি হয় না, তাই না?
না না, বিলকুল না। অনেক রকম পরিস্থিতি হয়। যেমন ধরুন ট্রেড সেলিং।
ট্রেড সেলিং, এটা কিরকম?
ধরুন কোনো কোম্পানির সেলসম্যান দোকানে দোকানে গিয়ে অর্ডার নিচ্ছেন। যেমন ধরুন সাবান, শ্যাম্পু বা বিস্কুটের কোম্পানিগুলো করে। এটাকে বলে ট্রেড সেলিং। ও আচ্ছা, মানে রিটেলার বা ডিস্ট্রিবিউটরের কাছে বিক্রি করা।
হ্যাঁ, আবার আছে মেশিনারি সেলিং।
Machinery selling.
এখানে সরাসরি বিক্রি করাটা মূল উদ্দেশ্য নয়। মূল উদ্দেশ্য হল চাহিদা তৈরি করা। যেমন ধরুন, কোনো ওষুধ কোম্পানি নতুন একটা ওষুধ এনেছে। তাদের প্রতিনিধিরা ডাক্তারদের কাছে গিয়ে সেই ওষুধের বিষয়ে বলছেন, স্যাম্পল দিচ্ছেন, ডাক্তাররা যাতে প্রেসক্রাইব করেন।
আচ্ছা আচ্ছা, চাহিদা তৈরি করা, বুঝলাম।
ঠিক। আবার ধরুন টেকনিক্যাল সেলিং, যেখানে খুব জটিল কোনো মেশিন বা সফটওয়্যার বিক্রি হচ্ছে।
সেখানে তো প্রোডাক্টের টেকনিক্যাল ডিটেলস জানা খুব জরুরি।
অবশ্যই, ক্রেতাকে ভালো করে বোঝাতে হয়। আর আছে নিউ বিজনেস সেলিং, মানে একেবারেই নতুন কাস্টমার বা নতুন বাজার তৈরি করা।
হুম, তার মানে পরিস্থিতি অনুযায়ী সেলিংয়ের ধরন, স্ট্র্যাটেজি সব বদলে যায়।
একদম। একজন এফএমসিজি সেলসম্যানের কাজ আর একজন ভারী মেশিন বিক্রেতার কাজ তো এক হবে না। দুজনের দক্ষতাও আলাদা লাগবে। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, এই বিভিন্ন বিক্রয় পরিস্থিতিতে বিক্রয়কর্মীর মূল লক্ষ্য কি একই থাকে?
সেটা একটা ভালো প্রশ্ন। এবার আমরা একটু পুরো পার্সোনাল সেলিং প্রসেসটা ধাপে ধাপে দেখি।
হ্যাঁ, নিশ্চয়ই, এটা খুব জরুরি।
প্রথম ধাপটা কি?
প্রথম ধাপ হল প্রসপেক্টিং অ্যান্ড কোয়ালিফাইং, মানে সম্ভাব্য ক্রেতা খুঁজে বের করা আর তাদের যোগ্যতা যাচাই করা।
যোগ্যতা যাচাই মানে?
মানে দেখতে হবে তাদের কি সত্যিই প্রোডাক্টটা দরকার, কেনার মতো আর্থিক ক্ষমতা আছে, আর কেনার সিদ্ধান্ত নেওয়ার অধিকার আছে কি।
ও আচ্ছা, অনেকটা কলেজের ফেস্টের জন্য ঠিকঠাক স্পন্সর খোঁজার মতো।
ঠিক ধরেছেন। শুধু ভিড় বাড়ালে তো হবে না, যারা সত্যি কন্ট্রিবিউট করতে পারবে তাদের খুঁজে বের করতে হবে। কিন্তু এখানে প্রশ্ন হল, কাদেরকে আমরা সম্ভাব্য ক্রেতা হিসেবে বিবেচনা করব? এটার কিছু নির্দিষ্ট ক্রাইটেরিয়া থাকে।
বেশ, পোটেনশিয়াল কাস্টমার পাওয়া গেল, তারপর?
তারপর হলো প্রি অ্যাপ্রোচ আর অ্যাপ্রোচ, মানে ক্রেতার সাথে দেখা করার আগের প্রস্তুতি এবং প্রথম সাক্ষাৎ।
প্রি অ্যাপ্রোচ মানে হোমওয়ার্ক করা, কাস্টমার বা তার কোম্পানি নিয়ে জেনে নেওয়া।
একদম। ইন্টারভিউ দিতে যাওয়ার আগে যেমন আমরা কোম্পানি নিয়ে রিসার্চ করি, এটাও সেরকম। যত ভালো প্রস্তুতি, তত ভালো অ্যাপ্রোচ।
আর অ্যাপ্রোচ মানে প্রথম দেখা করা।
হ্যাঁ, আর সেই প্রথম দেখায় একটা ভালো ইমপ্রেশন তৈরি করা খুব দরকারি। আত্মবিশ্বাসের সাথে কথা বলা, পোলাইট থাকা, এসব। এই যে প্রস্তুতির কথা বলছি, প্রথম সাক্ষাতের আগে ভালোভাবে প্রস্তুতি নেওয়া কেন এত গুরুত্বপূর্ণ, এটা নিয়ে ভাবা দরকার।
ঠিক। এর পরের ধাপ?
এরপর আসল কাজ, প্রেজেন্টেশন অ্যান্ড ডেমনস্ট্রেশন, মানে পণ্য বা সেবাটা ক্রেতার সামনে তুলে ধরা।
এখানে কি শুধু ফিচার্স বললেই হবে?
না না, ফিচার্সের সাথে বেনিফিট বলতে হবে। মানে ওই ফিচারটা ক্রেতার কোন কাজে লাগবে, কোন সমস্যার সমাধান করবে, সেটা বোঝাতে হবে। ক্রেতার প্রয়োজন অনুযায়ী প্রেজেন্টেশন সাজাতে হবে।
অনেকটা সিনেমার ট্রেলারের মতো, যেটা মূল আকর্ষণগুলো দেখিয়ে আগ্রহ জাগায়।
দারুণ উপমা! হ্যাঁ, অনেকটা তাই। একটা সফল উপস্থাপনার মূল লক্ষ্য কি হওয়া উচিত? শুধু প্রোডাক্টের গুণগান করা, নাকি ক্রেতার সমস্যার সমাধান দেখানো? অবশ্যই দ্বিতীয়টা।
প্রেজেন্টেশন দিলাম, এরপর তো কাস্টমারের মনে প্রশ্ন আসতেই পারে, তাই না? বা কোনো আপত্তি।
হ্যাঁ, অবশ্যই আসতে পারে। এটাকে বলে ওভারকামিং অবজেকশনস, মানে আপত্তি বা সন্দেহ দূর করা।
যেমন দাম বেশি মনে হতে পারে, বা প্রোডাক্টটা ঠিকঠাক কাজ করবে কিনা সেই সন্দেহ।
ঠিক, এগুলোকে এড়িয়ে গেলে চলবে না। মন দিয়ে শুনতে হবে আর যুক্তি দিয়ে বোঝাতে হবে। অনেকটা ডিবেটের পর অডিয়েন্সের প্রশ্নের উত্তর দেওয়ার মতো।
আপত্তি এলে কি সেটা খারাপ?
মোটেই না। আপত্তি আসা মানে কাস্টমার এঙ্গেজড, তিনি ভাবছেন। এটাকে সুযোগ হিসেবে দেখতে হবে। আপত্তিগুলো হ্যান্ডেল করতে পারাটা একটা বড় স্কিল। আচ্ছা, ক্রেতার আপত্তিকে কিভাবে একটি সুযোগে পরিণত করা যেতে পারে, এটা একটা ইন্টারেস্টিং চ্যালেঞ্জ।
আচ্ছা, আপত্তি দূর হলো, এরপর?
এরপর ক্লোজিং, ক্লোজিং the sell, মানে বিক্রিটা ফাইনাল করা।
এটাই তো আসল লক্ষ্য।
হ্যাঁ, যখন মনে হবে ক্রেতা মানসিকভাবে প্রস্তুত, তখন বিক্রির প্রস্তাবটা দিতে হবে। হয়তো সরাসরি জিজ্ঞেস করা, তাহলে কি অর্ডারটা প্লেস করব, অথবা কোনো বিশেষ অফার দিয়ে ক্লোজ করা।
কিন্তু সঠিক সময়টা বোঝাটা তো খুব জরুরি, কখন ক্লোজ করতে হবে।
ঠিক, এটা অভিজ্ঞতার সাথে আসে। কাস্টমারের বডি ল্যাঙ্গুয়েজ, কথার ধরন দেখে বুঝতে হয়। বিক্রি চূড়ান্ত করার জন্য সঠিক সময় কিভাবে বোঝা যায়, এটা একটা আর্ট।
বিক্রি হয়ে গেল, কাজ শেষ?
না, এখানেই শেষ নয়। সবচেয়ে জরুরি ধাপগুলোর একটা বাকি আছে। সেটা হলো ফলো আপ অ্যান্ড মেনটেনেন্স।
মানে বিক্রির পরেও যোগাযোগ রাখা?
একদম।
ক্রেতা প্রোডাক্টটা ঠিকমতো ব্যবহার করতে পারছেন কিনা খোঁজ নেওয়া, কোনো সমস্যা হলে সাহায্য করা, দরকারি সাপোর্ট দেওয়া। এটা সম্পর্কটা টিকিয়ে রাখে।
বন্ধুর জন্মদিনে যেমন আমরা উইশ করি বা বিপদে খোঁজ নিই, সেরকম।
হ্যাঁ, অনেকটা সেরকম। এই ফলো আপ আর মেনটেনেন্সই কিন্তু রিপিট বিজনেস আনে আর কাস্টমারকে লয়াল করে তোলে। এখানেই প্রশ্নটা আসে, বিক্রির পরেও ক্রেতার সাথে সম্পর্ক বজায় রাখা কেন গুরুত্বপূর্ণ?
তার মানে পুরো প্রক্রিয়াটা হলো প্রথমে সম্ভাব্য ক্রেতা খোঁজা আর যোগ্যতা দেখা, প্রসপেক্টিং অ্যান্ড কোয়ালিফাইং, তারপর প্রস্তুতি নেওয়া, প্রি অ্যাপ্রোচ, প্রথম সাক্ষাৎ, অ্যাপ্রোচ, এরপর প্রেজেন্টেশন দেওয়া, প্রেজেন্টেশন অ্যান্ড ডেমনস্ট্রেশন, আপত্তি সামলানো, ওভারকামিং অবজেকশনস, বিক্রি ফাইনাল করা, ক্লোজিং the sale, আর শেষে ফলো আপ আর সম্পর্ক বজায় রাখা, ফলো আপ অ্যান্ড মেনটেনেন্স।
একেবারে ঠিক। আর এই পুরোটার পেছনে কিন্তু ওই AIDAS মডেলের মনস্তত্ত্বটা কাজ করছে।
আচ্ছা।
দেখুন, এই যে পার্সোনাল সেলিংয়ের দক্ষতাগুলো আমরা আলোচনা করলাম, কাউকে কনভিন্স করা, অন্যের প্রয়োজন বোঝা, বিশ্বাস তৈরি করা, সম্পর্ক টিকিয়ে রাখা, এগুলো কি শুধু সেলসের কাজেই লাগে?
না না, তা কেন? এগুলো তো জীবনের সব ক্ষেত্রেই দরকারি।
ঠিক তাই। আজকের দিনে টেকনোলজি অনেক এগিয়েছে, সিআরএম সফটওয়্যার এসেছে, সেলস অটোমেশন টুলস এসেছে, এগুলো কাজকে অনেক সহজ করে দিয়েছে, ডেটা ম্যানেজ করতে সাহায্য করে, কিন্তু মানুষের সাথে মানুষের যে সংযোগ, সেই মানবিক দিকটা, সেটার গুরুত্ব কিন্তু কমেনি, বরং আরও বেড়েছে।
কিন্তু
কারণ দিনের শেষে মানুষ মানুষের থেকেই কিনতে ভালোবাসে, যদি বিশ্বাস তৈরি হয়।
ঠিক। টেকনোলজি হেল্প করতে পারে, কিন্তু রিপ্লেস করতে পারে না।
একদম। তাই এই পার্সোনাল সেলিংয়ের দক্ষতাগুলো অর্জন করাটা, মানে communication skill, empathy, problem solving skill, এগুলো ভবিষ্যতের জন্য একটা দারুণ ইনভেস্টমেন্ট, যে কোনো পেশাতেই কাজে লাগবে।
খুবই ইন্সপায়ারিং কথা। আজকের আলোচনাটা আমরা এখানেই শেষ করি তাহলে।
হ্যাঁ।
তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ।
আচ্ছা, আজকের এই ডিজিটাল যুগে যখন প্রায় সব তথ্য অনলাইনে পাওয়া যায়, তখন এই ফেস টু ফেস পার্সোনাল সেলিংয়ের ভবিষ্যৎ কি বলে মনে হয়? এর প্রাসঙ্গিকতা কি কমবে, বাড়বে, নাকি বদলে যাবে? অথবা বিক্রয় প্রক্রিয়ার কোন ধাপটা প্রযুক্তির দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হতে পারে?